Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা
দুধ আসেনি।
রাতের অভিজ্ঞতা
এই সামনে দেখবে তো
মিনি ব্লগ শেয়ার করলাম। বন্ধুরা, আজকের এসছি রাতে ডিউটিতে, এসে তোমাদের কাছে আমাদের এই সুন্দরবন প্রত্যন্ত গ্রামের মেন বাজার, বাজারটার নাম আটেশ্বরতলা মার্কেট। এটা আমাদের মেন বাজার। এই বাজারে আমরা সকালবেলা বাজার করতে আসি। এখানে সব কিছু পাওয়া যায়, যাবতীয় জিনিসপত্র এই বাজারে পাওয়া যায়। এটা আমাদের মেন বাজার, আমাদের সুন্দরবন প্রত্যন্ত গ্রামের এটা মেন বাজার। এখানে চিংড়ি মাছ, সবজি, মিষ্টি, ভুসিমাল বাজার থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। দেখো বন্ধুরা, এইটা আমাদের মোড়ের মাথা, এই বাজারের মোড়, চার মাথার রোড, চার মাথার মোড়। এটা আমাদের চার মাথার মোড়, একটা এদিক, একটা এদিক, একটা এদিক।
এ স্যাররা দুধ কি দেখো, সোনা ঘড়ি বেড়া দুধ আনতে গেছে, দুধ বাড়াতে।
দেখো বন্ধুরা, এইটা আমাদের দোকান, আটশোতলা বাজারের মিষ্টি দোকান।
এ দুধটা নিয়ে আয়।
দাদাটার নাম লেবু, মিষ্টি তৈরি করে।
হ্যাঁ, বাল তৈরি করে দুধটা নিয়ে আয়।
আর এখন বসে বসে দেখো, ওনার দোকানের পাশে একটা সুন্দর মায়ের মন্দির। দেখো, সুন্দর মায়ের মন্দির, বড় মায়ের মন্দির।
বিশাল ব্যাপার।
এটা মায়ের প্রণামী বাস্ক। আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি এখানে আসেন, মায়ের এই প্রণামী বাস্কতে কিছু অর্থ সাহায্য করে যাবেন।
এ ভাই, এই দুধটা
দেখো বন্ধুরা,
মরে যায় যায় অবস্থা।
রাস্তায় এখন গাড়ি ঘোড়া যাচ্ছে।
সোনা ঘড়ি বেটা দুধ আনতে গেল, দুধ তো আনতে গেল সোনা ঘড়ি
দেখো বন্ধুরা, এখানে প্রচুর যান চলাচল হয়, সেই কারণে
বললো শুনলি এবার শুনলে দেখে না ভাই।
থানা থেকে দুটো গার্ড ওয়াল দিয়ে গেছে।
ও স্যার, শুলের কাছে হারবে
ড্রাইভ ফ্লো,
ইয়ে ভেতর। এই দুটা দে।
দেখো বন্ধুরা, এটা আমাদের সুন্দরবন প্রত্যন্ত গ্রামের একটা মেন বাজার।
এ ভাই ভাইপো গ্যাস ঢেলে দেখ
বাজারের এরিয়াটা তোমাদের কাছে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা।
এ ভাই
দেখো, এখানে এসবিআই ব্যাংক আছে, এসবিআই ব্যাংক আছে।
যা নিজে ভেতরের দোকানে যেতে হবে স্যার,
এই যে পোটেটা উঠে দেখাচ্ছি, এটা একটা মল, ফ্রিজ, টিভি সব কিছু পাওয়া যায়।
ওখানে ওখানে মাথা আছে। ও স্যার ওই
অনেক রাত হয়ে গেছে, দোকানটা এখন বন্ধ হয়ে গেছে।
তোমরা ভিডিও কল করুন।
দেখো
আচ্ছা স্যার, ওইদিকে দুটা দিন ওদিকে গ্যাস ফুটছে
দেখো, এটা লেবুদা, এ আমাদের বাজারের বয়স্ক দোকানদার, খুব ভালো লোক, আমাদেরকে মিষ্টি মিঠাই সব খায়।
দেবু। আচ্ছা এই হ্যাঁ ভালো মকর লোক, ও না হয় এইদিকে আসবে।
বন্ধুরা, তোমাদেরকে বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। অন্ধকার, কিন্তু অন্ধকারের মধ্যেও আলো পাওয়া যায়। দেখো বন্ধুরা, তোমাদেরকে বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা আমাদের সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের আটেশ্বরতলা মার্কেট, খুব বড় বাজার। এখানে আমরা সকালে বাজার করতে আসি। দেখো, পরপর ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এটা আনন্দলোক ইলেকট্রিকের দোকান, টিভি, বক্স, পাখা। দেখো বন্ধুরা, যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। খুব বড় মার্কেট। দেখো বন্ধুরা, দূর পর্যন্ত দেখাচ্ছি, অনেক দূর পর্যন্ত লাইট জ্বলছে, প্রচুর দোকান। দেখো, এটা আরেকটা গলি, প্রত্যেকটা দোকানে আলো জ্বেলে রেখে গেছে। এখানে রাতে প্রশাসনের তরফ থেকে ডিউটি করে ছেলেরা, কনস্টেবল, অফিসার, সিভিক সবাই এখানে ডিউটি করে। কারণ এটা আমাদের সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের আটেশ্বরতলা মার্কেট। বন্ধুরা দেখো, সই দূরে মিষ্টি দোকানের লোক, কারিগর মিষ্টি তৈরি করছে।
তুই আয়, তুই এইদিকে আয়। এই শোনা, এদিকে আয়।
দেখো, অনেক রাত অবধি এখানে লোকজন থাকে, দোকানের মিষ্টি তৈরি হচ্ছে।
এ ভাই দুজন নাকি দুধ নিয়ে যাবে
দেখো,
ছাড়া দুধ মারামারি করতে
এই আমাদের গলি, এই গলি দিয়ে লেবুদা আসছে, ওনার দেবুদা, দেবুদা, লেবুদার দাদা দেবুদা, ইনি আমাদের আঠাশতলা বাজারের বহুত পুরনো দোকানদার, মিষ্টি কারিগর।
লেবুদা না, লেবুদার দাদা দেবুদা স্যারের ডাক। হ্যাঁ স্যার, এই দুবার দুধ মেগেছে। দুধ মেগেছে, একটা লোক মরে যাচ্ছে।
এখন দুধের প্রয়োজন, তাই আরেকটা মিষ্টি দোকানে এসছে, মিষ্টি দুধের জন্য এসছিল, কিন্তু দুধ দিয়েছে কি বলতে পারবো না।
আমি স্যারের কাছে বললাম মিষ্টি মিষ্টি নয়, দুধ বিষ খাওয়া রুগীর জন্য।
ও আচ্ছা, এই পাশে একটা ডাক্তারখানা আছে, ডক্টর চেম্বার আছে, ওখানে রুগী এসছে, সেই রুগীটার এখন দুধের প্রয়োজন, তাই ওই দেবুদা দুধের জন্য ওনার দোকানে দুধ নেই, আরেকটা দোকানে এসছে, মিষ্টি সনাতন ঘড়ুইয়ের দোকানে এসছে দুধ নিয়ে যেতে, দুধ পায়নি, চলে যাচ্ছে।
হরিশ্যাম ডাক্তারের ও স্যার, আমি সনাতন ঘরই, তার কাছে দুজন দুধ নিয়ে গেছে। এবার দেখুন স্যার, এইদিকে দেখুন সব গ্যাস ফ্যাস সব সার্ভিস দেওয়া হচ্ছে।
এই কয়েকদিন আগে পয়লা বৈশাখ আমাদের এই আটেশ্বরতলা বাজারে এই যে পাশে যে বড় মাঠটা আছে, এই মাঠে মেলা হয়েছিল।
আচ্ছা আপনি দেখুন,
ওদিকে যাবো না, ওদিকে যাবো না, ওদিকে যাবো না, ওদিকে যাবো না।
ওই আপনার ধোঁয়া আছে।
দেখো বন্ধুরা, সই ডাক্তারখানা, ডক্টরবাবুর নাম হরিসাধন,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু, বাবু।
ওনার ডাক্তারখানা রুগী এসছে, এখন রুগীটা দুধের প্রয়োজন, তাই ওই লেবুবাবু যাচ্ছে দুধ নিয়ে, পেয়েছে কি বলতে পারবো না। দেখো বন্ধুরা, এটা আটেশ্বরতলা, একদম আমাদের প্রত্যন্ত সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে এই যে আটেশ্বরতলা মার্কেট, এখানে একটা বেদি আছে, শহীদ বেদি। অনেক অনেক দিন আগে আইন অমান্যে গিয়েছিল, গিয়ে শহীদ হয়েছিল। এটা আমাদের এসইউসিআই পার্টির শহীদ বেদি, কমরেড মাধাই হালদার শহীদ হয়েছিল 31শে আগস্ট 1995 সালে। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে বলবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ স্কিপ করবেন না, সবাই পুরোটা দেখবেন। এই বলে আমি আমার এই মিনি ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।